আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পর লাইভে, আর অনেকদিন পর কি থাকতেছে আপনাদের জন্য একদম জমজম সুইজ লোন, যেটা হচ্ছে একদম বাংলাদেশের সব থেকে সেরা রেটে পাবেন। সবাই দ্রুত হচ্ছে জয়েন করে ফেলবেন। আমাদের কিন্তু আজকে মঙ্গলবার, আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাশে আজকে কিন্তু আমাদের শোরুমটা ওপেন আছে। আর আমাদের অনলাইনে সারা বাংলাদেশ থেকে 64টা জেলার 495টা থানা উপজেলা শহর থেকে আপনারা 100% ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর এই যে দেখেন তো কতগুলো ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য আজকে, একদম ধামাকা প্রাইজে থাকবে ইনশাআল্লাহ। সবাই হচ্ছে দ্রুত লাইভটা জয়েন করে ফেলবেন, লাইভটা শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই হচ্ছে কি কমেন্ট করে জানাইতে হবে। আর অবশ্যই লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে যাতে সবাই দেখতে পারে। সো কথা না বাড়াই আজকের যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে কি একদম জমজম সুইজ লোন, যেটার প্রাইস থাকবে বাংলাদেশের সব থেকে সেরা প্রাইস। সবাই দ্রুত জয়েন করে ফেলেন না, একদম মাথা নষ্ট হয়ে যাবে যে ইনশাআল্লাহ কি টাকায় কি প্রোডাক্ট দিচ্ছি। জাস্ট একটু দেখেন, জাস্ট একটু দেখেন যে প্রোডাক্টের quality just wow, just wow. যে প্রত্যেকটা প্রিন্ট কোয়ালিটি পাঠান বাজারের হচ্ছে কি নিজস্ব। আমাদের প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ ডিফারেন্ট পাবেন। জাস্ট একটু দেখেন, এটা হচ্ছে স্লিপের অংশ থাকবে, যেটা হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা হচ্ছে কি সারা বাংলাদেশ থেকে হচ্ছে কি অন্যটা দিয়ে দাও, সারা বাংলাদেশ থেকে হচ্ছে কি 100% ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হচ্ছে কি ইনবক্স করে দিবেন। মাত্র 6 পিস প্রোডাক্ট একসাথে নিলে পাবেন মাত্র 700 টাকা করে। সো আমি বলবো যে যার যেখান থেকে লাগবে, সারা বাংলাদেশের যার যেইখান থেকে লাগবে অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা কি প্রোডাক্ট পারচেস করতে পারবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আমাদের কিন্তু আজকে প্রতিটা শোরুম কিন্তু ওপেন আছে। সো আমি বলবো যে যার যেখানে যে শোরুমটাও কাছে হবে অবশ্যই আপনারা হচ্ছে শোরুমটা ভিজিট করে ফেলবেন। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রতিটা ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের মেন ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু ওপেন আছে। সবাই একটু লাইভটা ক্লিয়ার দেখতেছেন কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমাদের নিউ মার্কেটের যারা আশেপাশে আছেন আমি বলবো যে আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করে ফেলবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। আর ওড়নাটা থাকবে একদম 5 হাত নামাজি ওড়না। যারা হচ্ছে সারা বাংলাদেশ থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চান, আমি বলবো যে আপনারা অবশ্যই জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হচ্ছে কি ইনবক্স করে দিবেন। একদম সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন এই জমজম সুইস লোন। সো আমি বলবো যে যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন। মাত্র মাত্র 750 টাকা হচ্ছে কি আপনারা সারা বাংলাদেশ থেকে সিঙ্গেল পিস নিতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইন মানে হোলসেলে নিতে চান, আমি বলবো যে 6 পিস প্রোডাক্ট একসাথে নিলে আপনারা পাবেন হচ্ছে মাত্র 700 টাকা দিয়ে।
700 টাকা।
সো আমি বলবো অবশ্যই অবশ্যই এগুলা মিস করবেন না। এগুলা প্রত্যেকটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সবাই হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখতেছেন লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, অবশ্যই অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাই দিবেন। আর আমাদের যারা শোরুমে আসতে চান, আমি বলবো যে চলে আসবেন। এই কাপড় কোয়ালিটিগুলো এই গরমের দিনের একদম আমি বললাম তো ইনশাআল্লাহ বেটার হবে। এখন যে গরম পড়তেছে, এই গরমের মধ্যে এইটার থেকে বেটার কোয়ালিটির কাপড় হইতেই পারে না। আর কাপড় কোয়ালিটি ইনশাআল্লাহ হাতে পাওয়ার পরে আপনারা নিজেরা রিভিউ দিবেন যে Pathan Bazar এর যে প্রোডাক্টটা আপনি পারচেস করলেন, প্রোডাক্টটা কতটা বেস্ট। ইনশাআল্লাহ I hope আপনারা খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি প্রোডাক্ট পাচ্ছেন। একদম Pathan Bazar এর এই প্রোডাক্টগুলো হচ্ছে নিজস্ব উৎপাদিত, এগুলো একদম নিজস্ব উৎপাদিত, যেটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট। সো আমি বলবো যে একদম কনফিডেন্স তো ভাই ওভার থাকবেই আমাদের, 100% বেটার পাবেন, যেটাতে একদম আপনারা ইউজ করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুশি হবেন। আর প্রত্যেকটা ডিজাইন থাকবে হচ্ছে বাংলাদেশের সব থেকে টপ হিট লিস্ট, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সো যে যেটা অর্ডার করতে চান, আমি বলবো যে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। 6 পিস প্রোডাক্ট একসাথে নিলে পাবেন হচ্ছে মাত্র 700 টাকায়। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই হচ্ছে এগুলা পারচেস করে ফেলবেন। প্রত্যেকটা কালার, এই যে দেখেন তো ল্যাভেন্ডার মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সো যে যেখান থেকে নিতে চান নিয়ে নেবেন। যারা হচ্ছে শোরুম ভিজিট করতে চান, আমি বলবো যে অবশ্যই আপনারা হচ্ছে শোরুম ভিজিট করে ফেলবেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। এই যে এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি হিট, অনেক বেশি হিট। তো একটা থেকে আরেকটা অনেক বেশি চমৎকার। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিলে আপনারা একদম সারা বাংলাদেশ থেকে 100% ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আমি বলবো যে Pathan Bazar এর বিকল্প হবে না, এত কোয়ালিটিফুল ড্রেস এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যেটা সিঙ্গেল পিস মাত্র 750 টাকা, 6 পিস প্রোডাক্ট একসাথে নিলে পাবেন মাত্র 700 টাকা করে। সো আমি বলবো যে এত কমে আমার মনে হয় না কেউ দিতে পারবে। সো যার যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর আজকে মঙ্গলবার, আপনাদের সবার প্রিয় Pathan Bazar কিন্তু নিউ মার্কেট ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে, যেটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাশে। একদম কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর পাবেন, জমজম সুইস লোন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।